মেহেরপুর সদর উপজেলা আমদহ ইউনিয়নে জেলা বিএনপির পথসভা ও লিফলেট বিতরণ পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ ও যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম নেতৃত্বে আমদহ ইউনিয়নে লিফলেট বিতরণ ও বক্তব্য রাখেন। এ অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন, সাবেক সহসভাপতি আলমগীর খান ছাতু, আনছাউল হক, হাফিজুর রহমান হাফি, জেলা বিএনপি সাবেক আইন বিষয়ক সম্পাদক ও পাবলিক প্রসিকিউটর আবু সালেহ মোহাম্মদ নাসিম, সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, জেলা জাসাসের সদস্য সচিব বাকাবিল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আসাদুল হক, সদর থানা যুবদলের সাবেক সভাপতি হাসিবুজ্জামান স্বপ্নন, জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট নজরুল ইসলাম, সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, আব্দুল লতিফ, মশিউল আলম দীপু, নাহিদ আহমেদ, দবিরসহ বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur.